<laughs> হাই বন্ধুরা, আমি আইতাছি 9 তারিখ টেকনোর পক্ষ থেকে বাংলাদেশ Hong Kong China football খেলা দেখার জন্য। আপনারা সবাই আসবেন আর বাংলাদেশ দলকে সাপোর্ট করবেন। কেন আমাদের দেশের মাটি সোনার চেয়েও খাঁটি। আমরা সবাই বাংলাদেশকে ভালোবাসি, চাই আমাদের বাংলাদেশ দলটা জিতুক। বাংলাদেশ দলটা যদি জিতে, আমার পক্ষ থেকে আপনাদেরকে 20 কেজি মিষ্টি খাওয়াইয়াম, দুইজনের ফ্রি টিকিট দেম। যারা নিতে চাও, আমার সাথে যারা খেলা দেখতে চাও, অবশ্যই এক বন্ধুরে আরেক বন্ধু মেনশন করিয়া জানায়া দেও। 9 তারিখ আইতাছে আপনার রাফা ভাই ব্ল্যাক জ্যাং আর আনিকা আপু পারফরমেন্স করবে। হাফ অ্যান আওয়ারের টাইমে আপনার পাঁচটা ফোন গিফট দেওয়া হইব। এই যে গ্যালারির মধ্যে যারা আপনার খেলা দেখবো, যারা পছন্দ হয়, যারা ভাল লাগে, তাদেরকে দেখে দেখে পাঁচটা Tecno phone gift করবে। আসেন 9 তারিখ, আসার আগে একটু আগে ঘুরে দেখতে লই জায়গাগুলি। যারা বাংলাদেশ খেলা দেখার জন্য এক্সাইটেড, আমার মতন খুব আগ্রহ, খেলা দেখতে অনেক ভালোবাসেন, তারা কিন্তু অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, বাংলাদেশ দলটা যেন জিতে যায় ইনশাআল্লাহ। আমাদের গ্রামে ফুটবল খেলা হইলে এই গ্রাম, এই গ্রাম, চাইরো গ্রামের মানুষ আয়া, মানুষ মাঠ ভইরা যাইতো। যারা স্টেডিয়ামে আসতে পারবেন।